যে পঁচিশকে মাথায় রেখে আমরা কিন্তু নিউ নিউ অনেক কালেকশন আনছি up to fifteen percent discount. এর কাছে হিউজ পরিমাণে সেন্টার টেবিলের কালেকশন আছে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে যেটা একদমই ফ্রি।
প্রোডাক্টের ক্ষেত্রে
এইগুলো হচ্ছে ফ্রেমটা জাম কাট দিয়ে লাগবে, স্পেস নিয়ে ভাবে না তাদের জন্য বলবো। স্কোয়ারের মধ্যে একটা কালেকশন।
একটু রাজকীয় ডিজাইনের, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজাইনটা পুরোটাই ডিফারেন্ট।
আচ্ছা, ড্রয়ার আছে, চাইলে ফোন টোন এক্সেসরিজ সেগুনের মধ্যে, তাই না? এটা
এটা সেগুনের মধ্যে, এটা দেখেন, বা ড্রয়িং রুমে হচ্ছে শুয়ে বসে একটু রেস্ট, সুন্দর সুন্দর কুশনও আছে। এটা দেখেন, এটা এত বেশি ইউনিকমেন্ট করা যায়, অনেক সুন্দর গোল্ডেন এসএস দেওয়া আছে।
দেওয়া আর কি।
দেখেন এখানে গ্লাসেরও ওয়ার্ক আছে। সেগুন কাঠ লাভার তাদের জন্য এই কালেকশন দুই হাজার পঁচিশ একদম লেটেস্ট কালেকশন। এটা সেগুন কাঠের, এটাও কিন্তু একটা কর্নার সোফা, আর্টিফিশিয়াল লেদার দিয়ে কন্ট্রাস্ট করে করা আছে।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছেন?
এই তো অনেক ভালো আছি। তো আপনাদের শোরুমে আবারও চলে আসলাম আজকে নতুন আরো কিছু কালেকশন নিয়ে। আর এর আগে আমরা ভিডিও করেছিলাম টু টু ওয়ান এর, আজকে কর্নারের চমৎকার চমৎকার সব কালেকশন দেখছি।
জি
এগুলো দু হাজার পঁচিশ সালের আপডেট।
জি হ্যাঁ ভাইয়া, একদম লেটেস্ট কালেকশন, সেটা হচ্ছে দুই হাজার পঁচিশকে মাথায় রেখে আমরা কিন্তু নিউ নিউ অনেক কালেকশন আনছি। এছাড়াও কিন্তু আমাদের আছে অফার।
আচ্ছা আচ্ছা, আর এই আজকে বা এই ভিডিও দেখে যদি কেউ এগুলা পারচেস করে তাদের জন্য কোনো ডিসকাউন্ট থাকবে কিনা?
জি অফকোর্স ভাই, কারণ আমরা দুই হাজার পঁচিশে একটা অফার দিচ্ছি, শীতকালীন অফার, সেটা হচ্ছে up to fifteen percent discount. যারা যে সকল প্রোডাক্টই পারচেস করুক না কেন সব প্রোডাক্টের উপরে কিন্তু ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট তারা পেয়ে যাবে।
ওকে, এছাড়াও যারা অনলাইনে নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ফুলঝুরির নিজস্ব পেজ আছে, পেজে কিন্তু আপনারা লগ ইন করে কিন্তু আপনারা আপনাদের মন মতো পছন্দ করে যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
স্ক্রিনে থাকা নাম্বারে জি যোগাযোগ করতে পারে।
আমরা শুরুতে এই কালেকশনটা দিয়ে শুরু করবো আপু,
জি এটা একটা দেখেন যে অ্যাশ গ্রে এর মধ্যে একটা কালেকশন, এগুলো হচ্ছে ফ্রেমটা জাম কাঠ দিয়ে তৈরি আর উপরে হচ্ছে কানাডিয়ান ওক কাঠ দিয়ে করা আছে। এছাড়াও আমরা কিন্তু কাস্টমাইজ করে থাকি, আপনারা যদি চান মেহগনি বা সেগুন কাঠের মধ্যে করতে আমরা সেটা করে দিতে পারবো।
সেটাও করে দিতে পারবেন। ওকে, এই পাশে আরেকটা দেখছি সেগুনের মধ্যে, তাই না এটা?
জি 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 এটা সেগুনের মধ্যে, এটা দেখেন এটা এত সুন্দর একটা কালার, মানে যারা হচ্ছে লাইট কালার পছন্দ করে তাদের জন্য। আর এখানে স্পেসটা দেখেন যে এখানে স্পেস আছে, অনেক কিছু রাখা যাবে, বা আপনারা কিন্তু চাইলে অনেক ডেকোর করতে পারবেন। এছাড়া স্টোন ওয়ার্ক আছে, অনেকে ভাবে যে স্টোন মনে হয় খুলে যাবে বা নষ্ট হয়ে যাবে, তাদের জন্য বলছি আমাদের কিন্তু ফাইভ ইয়ার্স এর সার্ভিস ওয়ারেন্টি আছে, যেটা একদমই ফ্রিতে
আচ্ছা, এখানে একটা ড্রয়ার আছে, চাইলে ফোন টোন অ্যাক্সেসরিজ পেপার সবকিছু রাখতে পারবে এগুলো।
সবকিছু রাখা যাবে। যে আর সুপার সফট আমরা ফোম ব্যবহার করে থাকি। এছাড়া ফিনিশিংটা যদি দেখেন এত সুন্দর গ্লেজি, কারণ আমাদের লেকারটাও কিন্তু একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটির লেকার।
ওকে আপু, একটু বলবেন এগুলোর প্রাইস কোয়ালিটি জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে তো বলে দিবেন, তাই না?
জি স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারে। এছাড়া ফুলঝুরির আমাদের শোরুমে চলে আসতে পারে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, উত্তর বাড্ডাতে, বাড্ডা জেনারেল হসপিটালের ঠিক অপোজিটে, এএমজেড হসপিটালের ঠিক পাশেই কিন্তু আমাদের ফুলঝুরি ফার্নিচারের একটা চারতলা শোরুম আছে। আর প্রত্যেকটা ফ্লোরেই কিন্তু পাবেন সকল ধরনের ফার্নিচার, কারণ আপনার ফ্ল্যাটকে সাজাতে যে ধরনের ফার্নিচার আপনার দরকার হয় সবকিছুই কিন্তু আছে ফুলঝুরি ফার্নিচারের শোরুমে।
ওকে, এই পাশে দেখছি আরেকটা, এগুলো কি সেন্টার টেবিলও চাইলে এক্সট্রা নিতে পারবে বা একসাথে নিতে পারবে?
জি জি এটা আমাদের কাছে হিউজ পরিমাণে সেন্টার টেবিলের কালেকশন আছে, আপনারা কিন্তু চাইলে ম্যাচিং করে নিতে পারবেন, সেটার ক্ষেত্রে এক্সট্রা চার্জ করতে হবে।
ওকে, এটা এগুলো সবই তো কর্নার সোফা, তাই না আপু?
হ্যাঁ এখন যেগুলো দেখাচ্ছি এগুলো সবই কর্নার সোফা।
আর এটা দেখেন খুব সুন্দর একটা সুইট ভেলভেট ব্যবহার করেছি আমরা, খুবই সুন্দর গ্লেজি। এছাড়াও এটার ডিজাইনটা অনেক বেশি ইউনিক, সুন্দর সুন্দর কুশনও আছে। আপনারা চাইলে কালার যদি বলেন যে এই কালারটা আমার ভালো লাগেনি, আমরা কিন্তু কালারও চেঞ্জ করে দিতে পারবো। নেক্সট সেম দেখতেই আরেকটা, বাট এটার ডিজাইনটা একটু পায়াটা যদি ভাইয়া দেখেন যে এটার ডিজাইনটা পুরোটাই ডিফারেন্ট, স্কোয়ার শেপের একটা সুন্দর সোফা।
আচ্ছা আচ্ছা,
এটাও দেখেন এখানে অনেকে কিন্তু ঘাড় ব্যথা করে, কমফোর্টেবলের জন্য কিন্তু এই সাইডটা অনেক ইউনিক ভাবে করা করা আছে।
হুম হুম করা আছে। আর এই পাশে যদি দেখা, এখানে লেকার করা, খুবই চওড়া কিন্তু হাতলটা দেওয়া আছে।
জি, এটা হাত রাখতেও যেন খুব কমফোর্টেবল ফিল হয় এর জন্য।
ওকে ওকে, এগুলা তো আপনার সার্ভিসিং ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে প্রোডাক্টের ক্ষেত্রে।
জি জি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, যেটা একদমই ফ্রিতে। এছাড়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। অর্ডারের জন্য আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে পারেন। এছাড়া এটা দেখেন, এটা এত বেশি ইউনিক আর সুন্দর, এত স্পেস দিয়ে করা, মানে আপনারা চাইলে এখানে শুয়েও পড়তে পারবেন। আর এটা কিন্তু আলাদা ওয়াশ করা যায়।
আচ্ছা আচ্ছা,
আর এখানে এই জিনিসটা দেখেন এত বেশি ইউনিক, এটা কিন্তু মুভমেন্ট করা যায়। অনেকে হচ্ছে ঘাড় বা মাথা রাখতে চায় বা অনেক সময় ইউজ করবে না, তখন কিন্তু এটা মুভ করে রেখেও দিতে পারবে।
ওকে, এটা খুবই ইউনিক, তাই না?
এটা জি, এটা খুব ইউনিক। আর এটা সুন্দর কালার কন্ট্রাস্ট করে করা, বাট আপনারা যদি চান এক কালার করে আমরা করি। পরে আরেকটা যারা পিঙ্ক লাভার তাদের জন্য বলবে অনেক সুন্দর আর খুব সুন্দর গোল্ডেন এসএস দেওয়া আছে, এসএস এর ডিজাইন।
এসএস দেওয়া আর কি। ওকে, এগুলা কি সবগুলাই একসাথে থাকবে কুশন টুশনে?
হ্যাঁ হ্যাঁ, Double cushion.
হুম,
আর হচ্ছে দেখেন এখানে গ্লাসেরও ওয়ার্ক আছে। corner sofa, জি, যাদের বাসায় স্পেস বেশি তারা কিন্তু কর্নার সোফাটাই প্রেফার করে।
Corner super collection. আর যদি হ্যাঁ এটা এটার সাথে থাকবে আপু?
না না, এটা এটার সাথে থাকবে না। আমাদের কাছে কিন্তু সেন্টার টেবিলের অনেক কালেকশন আছে, যেটা হচ্ছে ন্যাচারাল মার্বেলের মধ্যেও পাবে, চাইলে এটা অ্যাড করে নিতে পারে ম্যাচিং করে।
স্ক্রিনশট দিয়ে প্রাইসটা যদি জানতে চাই তাহলে বলে দিবে।
জানতে চায় তাহলে হচ্ছে স্ক্রিনে থাকা নাম্বারেও চাইলে যোগাযোগ করতে পারে। এছাড়া ফুলঝুরির একটা নিজস্ব ফেসবুক পেজ আছে, ফুলঝুরি ফার্নিচার, ওখানেও চাইলে যোগাযোগ করতে পারে। এই কালেকশনটা দেখেন ভাই, এটা কিন্তু দুই হাজার পঁচিশ একদম লেটেস্ট কালেকশন। আমরা ডাবল কুশনের একটা সুন্দর কালার কন্ট্রাস্ট করেই আনছি,
জি জি জি, এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের উপরে।
লেদার দিয়ে করা। আর এই দেখেন এই সিটে হচ্ছে সুইট ভেলভেট দেয়া আছে। আপনারা যদি চান আমরা কিন্তু পুরোটাই লেদার অথবা পুরোটাই ভেলভেট দিয়ে করে দিতে পারবো। আর এই সাইডটা দেখেন এত সুন্দর স্মার্ট গ্লাসের ওয়ার্ক আছে,
ওয়াও, এটা কিন্তু ফুল প্রিমিয়াম, তাই না?
অনেক বেশি প্রিমিয়াম। এছাড়া ওটার সাথে ম্যাচিং করা সেন্টার টেবিল আছে, আপনারা চাইলে নিতে পারেন। আর এখানে হচ্ছে ডাবল কুশন সিস্টেম আছে।
আচ্ছা, হুম,
আর মাথার এই সাইডটা দেখেন যে অনেকে ঘাড় ব্যথা করলে ওই সিস্টেমটা কিন্তু অ্যাড করা আছে, মানে খুবই প্রিমিয়াম। আমরা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফোল্ড করা যায়। আর এই পাশে এটা হচ্ছে সেগুনের, তাই না?
এটা সেগুন কাঠের, এটাও কিন্তু একটা কর্নার সোফা। যারা আসলে কর্নার সোফা পছন্দ করে তাদেরকে বলবো আমাদের শোরুমে আসলে কিন্তু হিউজ কালেকশন আছে। এছাড়া পিকচার নিয়ে আসলেও কিন্তু আমরা সেটা রেডি করে দিতে পারবো। এছাড়াও দেখেন আমাদের আসলে এই ফ্লোরটা সবই হচ্ছে কর্নার সোফার কালেকশন। আসলে কতগুলো আসলে দেখাবো এটা বুঝতে পারছি না, কারণ ভিডিওতে এত বোঝানো যায় না। এটাও কিন্তু একটা কর্নার সোফা, এটাও হচ্ছে ভেলভেট অ্যান্ড আর্টিফিশিয়াল লেদার দিয়ে কন্ট্রাস্ট করে করা আছে। চাইলে কিন্তু আমরা এক কালারও করে দিতে পারবো, অথবা আমরা একটা ভার্সন দিয়ে করে দিতে পারবো, মানে লেদার দিয়ে অথবা ভেলভেট দিয়ে করে দিতে পারবো। খুব সুন্দর ডাবল ডাবল কুশন।
আচ্ছা, এগুলো কি আপু এরকম টেনেই করা যায় না, ডিটাচ করা যায়?
হ্যাঁ হ্যাঁ, এটা ওয়াশেবল। আপনারা কিন্তু চাইলে, মানে বাচ্চারা অনেক সময় নোংরা করে ফেলে, পানি ফেলে দেয়, আপনারা চাইলে কিন্তু এটা ওয়াশ করে নিতে পারবেন।
হুম হুম
এটা কিন্তু একদমই ওয়াটারপ্রুফ, ভিতরে কিন্তু একদমই নষ্ট হবে না কোনো কিছু। আর এটা হচ্ছে একটা সেগুন কাঠের কালেকশন, এটাও একটা কর্নার সোফা। এটার ডিজাইনটা অনেক বেশি সুন্দর, যারা একটু গর্জিয়াস বা সেগুন কাঠ লাভার তাদের জন্য এই কালেকশনটা। এটাও কিন্তু অনেক সুন্দর কালার, বাট তবুও আপনারা যদি রিকোয়ারমেন্ট দেন আমরা চেঞ্জ করে দিতে পারবো। এল শেপের একটা সোফা আছে যেটা খুব কমফোর্টেবল, অনেকেই চায় ডাইনিং বা ড্রয়িং রুমে হচ্ছে শুয়ে বসে একটু রেস্ট করে করে টিভি দেখবে বা রেস্ট করবে ড্রয়িং রুমে, তাদের জন্য। এছাড়া মেটাল ওয়ার্কটা যদি দেখান, গোল্ডেন যে মেটাল ওয়ার্ক, এত সুন্দর গ্লেজি অ্যান্ড প্রিমিয়াম লুক দিচ্ছে। এছাড়া আমরা যে ব্যবহার করেছি যে ম্যাটেরিয়ালটা, ওটা হচ্ছে সুইট ভেলভেট, ওটা একদম ইম্পোর্টেড, গুড কোয়ালিটির। ওটাও চাইলে আমরা চেঞ্জ করে দিতে পারবো যদি তারা অন্য কালার অথবা অন্য কিছু চায়। এখানে আরেকটা দেখেন যে অনেকটা স্পেস দিয়ে করা, যারা হচ্ছে চায় কমফোর্টেবল সোফা লাগবে, স্পেস নিয়ে ভাবে না, তাদের জন্য বলবো। এখানেও কিন্তু ডাবল কুশন দিয়ে করা আছে, কালার কন্ট্রাস্ট করে করা, বা চাইলে কিন্তু আমরা কালার চেঞ্জ করে দিতে পারবো। আর এটা বসতেও এত বেশি আরামদায়ক, এটাও কিন্তু হচ্ছে ওয়াশ করতে পারবে, এটাও কিন্তু খুলে ওয়াশ করতে পারবে।
ওকে, এটাও দেখছি। আর এগুলো বেসিক যেই সেগুন কাঠের কর্নার সোফাগুলো, এগুলো আছে।
হ্যাঁ, এগুলো কর্নার সোফা, হ্যাঁ এগুলো হচ্ছে আহ সেগুন কাঠের।
হ্যাঁ,
এছাড়া দেখেন একটা সুন্দর সেন্টার টেবিলও আছে, এটার সাথে ম্যাচিং করাই আছে।
ওকে, এই পাশেও দেখছি আমরা, এখানেও আরেকটা, এখানে থাকেন। ওকে, এই পাশেও যদি দেখাই, এটা হচ্ছে আরেকটা একটু রাজকীয় ডিজাইনের, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ডিজাইন যারা পছন্দ করে, সেগুন কাঠের ডিজাইন বাট হচ্ছে চায় কর্নার সোফা, তাদের জন্য এটাও কিন্তু টু টু ওয়ান এর একটা কর্নার সোফা।
এটাও লাক্সারি ডিজাইন। হ্যাঁ, ওকে, এরকম তো আরো অনেক অনেক কালেকশন আপনাদের কাছে আছে আপু।
জি, হিউজ কালেকশন আছে। এছাড়া অনেক অনেক ডিজাইনও আমাদের কাছে আছে। এছাড়া আপনারা যদি ডিজাইন নিয়েও আসেন আমরা ওটাও বানিয়ে দিতে পারবো। আর কারণ আমাদের কারিগররা এত বেশি দক্ষ, আমরা সবকিছু কিন্তু বেস্ট রাখার ট্রাই করি কাস্টমারদের জন্য।
ওকে, সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যে কোনো প্রোডাক্ট।
জি জি, অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আরো ডিটেল জানতে পারবেন, প্রাইস জানতে পারবেন। এছাড়াও আমাদের তো ডিসকাউন্ট তো আছেই, শীতকালীন একটা ডিসকাউন্ট, তো এটার জন্য আসলে চলেও আসতে পারেন আমাদের শোরুমে।
ওকে, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
অনেক।